দশই জানুয়ারি দশই জুলাই বুধবার তারা প্রথম এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে শাহবাগের দিকে মিছিল নিয়ে বের হয় প্রথম দিন তেমন কোন বাধার সম্মুখীন হয় নাই দ্বিতীয় দিন ছিল বৃহস্পতিবার আমার মনে হলো যে ছাত্রদের যৌক্তিক আন্দোলন দায়িত্বশীল গণতান্ত্রিক রাজনৈতিক সাথে একটা সম্পৃক্ততা বিকাল তিনটার দিকে আমাদের ভারপত চেয়ারম্যানকে একটি দীর্ঘ মেসেজ পাঠাতে পাঠালে আধা ঘন্টার মধ্যেই তিনি আমাকে টেলিফোন ব্যাক করে বললো এই বিষয়ে কি করা যায় আমি বললাম সবার সাথে আলাপ করে আলাপটা আলাদা আলাদা করে না ঠিক হবে না বরং আমি স্থায়ী কমিটির সভা করে ডাক অর্থাৎ এক ঘন্টার ব্যবধানে সবাইকে ডাকলো এই জন্য সুবিধা হল যে ঝোঁক মিটি রাস্তা যানজট দূরত্ব কোনো প্রয়োজন থাকলো না টেলিফোনে অথবা আপনার কম্পিউটারের মধ্য দিয়ে কিন্তু আমরা এবং আমাদের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনাটা সবাই আমরা ব্যক্ত করলাম চূড়ান্ত পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিলাম তাদের এই যৌক্তিক দাবি একটি গণতান্ত্রিক দায়িত্বশীল দল হিসেবে আমরা প্রথম নৈতিক সমর্থন লেখন করবো এই নৈতিক সমর্থনটা জ্ঞাপন করার পর দেখা গেল যেটা এখানে কিন্তু এই অভ্যুত্থানকে আগুনের মতো যে জলে উঠলো তাপটা এখানে কিন্তু হাসিনার অবদান আছে কেন অবদান আছে তারাই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলছিল রাজাঘারের বাচ্চা ঠিক স্লোগান আমিকে তুই রাজাকার আমি কে রাজা কার রাজা কার বলছে কে সৈরা চার নামে পরিচিত সেটা একটা পশুর নাম পোকা পাখির নাম তার ছাত্র যদি যথেষ্ট কেন রাজাকার শব্দটা উচ্চারিত হয়েছে

আমি জানি তোর সংখ্যায় কম ছিল এই সংখ্যাটা বৃদ্ধি পাইব আমাদের ছাত্র দলের ছেলেরা বারবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে চাইছে বারবারই তারা রক্তাক্ত হয়ে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র ছেলেরা স্থায়ীভাবে থাকতে পারত না অনেকে তার ক্লাসও যেতে পারত না তখন আমাদের সিদ্ধান্ত হলো এবং এই দায়িত্বটাকে একজুট করার দায়িত্ব নিলেন আমাদের একজন চেয়ারম্যান তার তিনি সকল অঙ্গ সংগঠনকে বলল ছাত্র বৈশী যারা আছো সবাই ছদ্ম বেশে ওদের মিছিলে ঢুকে যাও নো জিয়ান তারেক রহমান খালেদা জিয়া নো বিএনপি নো ছাত্র যাচাস এক দুই মধ্যে সবাইকে সংগঠিত করল এখন মিছিলের কলেবর গেল বিএনপি

Gente, eu dependo do